সময়ের সাথে সাথে আমরা কেমন যেন পাল্টে যায় না। একটা সময় ছিল যখন তুমি আমাকে ছাড়া থাকতে পারতে না, কিছুক্ষণ কথা না বলে থাকতে পারতে না। আর আজ সেই তুমি প্রায় পাঁচ বছর আমার সাথে কোনো কথা বলনি। আমি জানি, আমি জানি কতটা অভিমান, কতটা কতটা যন্ত্রণা নিয়ে সেদিন তুমি আমার থেকে দূরে চলে গিয়েছিলে। হ্যাঁ, এটাও জানি তোমার দূরে সরে যাওয়ার জন্য একমাত্র আমি দায়ী। কিন্তু কি করব বলো, আমার আর কিছু করার ছিল না। আমার উপর তোমার রাগ করাটা স্বাভাবিক, কিন্তু তুমি জানো আমি কতটা স্বার্থপর। তাই সমস্ত মান অপমান ভুলে তোমায় বলেই ফেলছি কথাটা। দাঁড়িপাল্লার কাঁটা দেখেছ নিশ্চয়? দুই দিকের পরিমাপ সমান করার জন্যই ব্যবহার করা হয়। আজ আমার অবস্থাটাও ঠিক দাঁড়িপাল্লার কাঁটার মতো হয়ে গেছে, কারণ আমার কাছে তুমি আর আমার বাবা দুজনেই সমান। আমি তোমাদের দুজনকে সমানভাবে ভালোবাসি। তাই আমি দুজনের মধ্যে যেদিকে সরে যাব অন্যজন শেষ হয়ে যাবে। তোমার কষ্ট হচ্ছে আমি তোমার কাছে নেই বলে, বাবার কষ্ট হচ্ছে আমি বাবার কাছে থাকবো না বলে, আর মাঝখান থেকে মাঝখান থেকে আমি শেষ হয়ে যাচ্ছি। আমি তোমাদের কারোরই হতে পারলাম না। না আমি বাবার কাছে থাকতে পারবো, না বাবার কথা অমান্য করে আমি তোমার কাছে যেতে পারবো। আমাকে তোমাদের দুজনের থেকেই দূরে চলে যেতে হবে। যে আমাকে আঠেরোটা বছর নিজের থেকেও বেশি ভালোবাসা দিয়ে বড় করলো, তাকে নিজের সুখের জন্য এত বড় আঘাতটা দিই কী করে বলো? তাই শেষ বেলায় আমাকে বেহায়াই হতে হলো। কিন্তু তুমি এটা তো মানবে, আমি তোমার কথা কখনো অমান্য করিনি। তুমি যেটা ভালো বলেছ সেটা করেছি, যেটা খারাপ বলেছ সেটার থেকে দূরে সরে গেছি। কারণ আমার বিশ্বাস তুমি কখনো কোনো অবস্থাতেই আমার কোনো খারাপ চাওনি। তুমি বলেছিলে আমি যেন আমার বাবার পছন্দ মতো কোনো একটা ছেলেকে বিয়ে করি। এই কথাটাই আমি যে ঠিক সেটা প্রমাণ করে দিয়েছে। প্রত্যেকটা মেয়েই চায় তার এমন একজন জীবনসঙ্গী হোক যে তাকে ভালোবাসবে, তাকে বুঝবে, তাকে গুরুত্ব দেবে। আমার কাছে এই সব কিছুতে তোমার থেকে ভালো আর কেউ নেই।
কিন্তু তাও পারলাম না তোমাকে নিজের কাছে বেঁধে রাখতে। আমি খুব নির্লজ্জ, খুব স্বার্থপর, তাই না পারলাম নিজে ভালোবাসার কথা বাবাকে জানাতে, না পারলাম তোমাকে পালিয়ে বিয়ে করতে। আমার কথা ভেবো না, আমি যেখানে আছি, যেভাবে আছি, তোমাদের সাথেই আছি। ভুলে যেও আমাকে।